হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো আজকে আমাদের বাজার এসেছে। এই যে কুমড়ো, এটা তো গোটা কুমড়ো ছিল, আমি সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিলাম, তার জন্য ওতে অর্ধেকটা দিয়েছিলাম। এই যে এর মধ্যে উচ্ছে, কাঁচা লঙ্কা, তারপরে এই যে মেটে আলু, মেটে আলু আমাদের ওই বাগানে একটু হয়েছিল, তারপরে এই আরেকটু নিয়ে এসেছে, একটু কম পড়বে বলে আরেকটু নিয়ে এসেছে। পেঁয়াজ, রসুন, আদা, বাঁধাকপি, এই যে কচুর লতি, এই যে বেগুন, আর এই যে আলু, আর ওই যে পাকা কুমড়ো, আর মাছ মাংস দেখাচ্ছি।
আলু,
আর এই যে মাংস, আর এই তেলাপিয়া মাছ, আর এর মধ্যে পাবদা মাছও আছে, ওই মাংসের তলায় রয়েছে। দেখতে থাকো, আমি একটু পরেই যাব রান্নার রান্না করতে। ওই পাশে আমার ওই কাঠের রান্নাঘর আছে, ওখানে যাব রান্না করতে। টমেটো, টমেটো,
বাঁধাকপি,
এই যে এই সবজি এসেছে আজকে। এই যে রবিবারের বাজার, এই যে।